দেখেন,
এটা যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে, যারা ব্যবসা করে তারা এই মালটা নেয়।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম নয় হাজার পাঁচশো টাকা, দুই গোড়া। হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চি।
কয় ইঞ্চি ডেলিভারি দিবে? দুই ইঞ্চি। এই নবাবপুরে আমিনুল ভাই অনেক সময় ঘোড়া প্রতারিত ঘোড়া প্রতারিত করে, আপনার সিস্টেম নেই, হবে না ইনশাল্লাহ, যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
না, আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নাই, না ইনশাল্লাহ সেইভাবে পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে দুই ঘোড়া দুই ইঞ্চি, এটা শুধু পানি দিবে নাকি?
দুই গোড়া দুই ইঞ্চি, হুম, পানি দিবে।
কেমন
এবং আবার এই এখানে ভিতরে কাটারও আছে, যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে তারা একটু কম দামে নিলে এটা, এটার দাম হবে নয় হাজার টাকা। দুই গোড়া দুই ইঞ্চি, এটা হলো নিচে কাটার সিস্টেম, এটা হলো নয় হাজার পাঁচশো টাকা।
দেখেন চমৎকার। ওকে ওকে ভাই, মাশাআল্লাহ, ভাইয়ের কিন্তু এই বয়সে শক্তি আছে, কালার দেখিয়ে দিয়েছে।
এটা দুই গোড়া দুই ইঞ্চি আট হাজার পাঁচশো টাকা।
দুই ঘোড়া দুই ইঞ্চি।
এই যে নিচে নেটালা
আচ্ছা, নেট আপনি মাছের জন্য, মাছের যারা পুকুর চাষ করেন, মাছ চাষ করেন তাদের জন্য।
মাছের জন্য, ঠিক আছে, যারা পরিষ্কার পানি খেতে দেয় তাদের জন্য এটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা এটা দুই গোড়া আট হাজার পাঁচশো টাকা।
দুই
হ্যাঁ, এটার দাম আপনার ছয় হাজার পাঁচশো টাকা,
এক ঘোড়া দেড় ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ঘোড়া নাকি
না, এটা এটাও এক গোড়া দুই ইঞ্চি, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা।
এক ঘোড়া দুই ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা। তারপর
ঠিক আছে, এটা হাফ গোড়া, এটা হাফ গোড়া এক ইঞ্চি, এটার দাম চার হাজার পাঁচশো টাকা।
হাবুড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো কারেন্টের কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা পানির পাম্প, মাঠ পাম্প, মাঠ পাম্প পেয়ে যাবেন নয়শো টাকায়।
হ্যাঁ,
তারপর দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াটার পাম্প।
আর একটা এটা হলো এক ইঞ্চি, এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা।
ও, যে সকল কৃষক ভাইয়েরা আপনারা মাঠ পাম্প ক্রয় করতে চান সরাসরি ঢাকা নবাবপুর মার্কেট থেকে, তাদের জন্য আজকে ভিডিওটা। এখানে দেখেন অনেক বড় বড় মাঠ পাম্প আমরা সাজিয়ে রেখেছি। প্রত্যেকটা মাঠ পাম্পের একটা পাইকারি দামটা জানিয়ে দেওয়া হবে। যারা আপনারা পুরো ভিডিওটা দেখবেন একটা আইডিয়া পেয়ে যাবেন। আপনাকে ঢাকা নবাবপুরে আসতে হবে না, ঘরে বসে ভিডিওটা দেখবেন, ভিডিওতে যে দামটা বলা হয়েছে ইনশাল্লাহ সেই দামে মাঠ পাম্প পেয়ে যাবেন। এখানে অসংখ্য ধরনের মাঠ পাম্প রয়েছে, কাটার পাম্প রয়েছে, কাঠ নন কাটার রয়েছে, সবকিছু পেয়ে যাবেন। আমাদের ভিডিওতে কথা বলবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহ ভালো রাখে।
আপনাদের প্রতিষ্ঠানের নাম ফরিদপুর এন্টারপ্রাইজ।
একশো ছয় Nawabpur road, Imperial super market, D five.
হ্যাঁ, আবারও দেখিয়ে দিই, দেখেন এই যে রাস্তা দেখতে পাচ্ছেন নবাবপুর পাইকারি মার্কেটে, এই যে গেটটা, এই গেট দিয়ে সোজা আসবেন ভাই প্রতিষ্ঠান পেয়ে যাবেন। আবারও বলছি ভিডিও শুরুতে এখানে কিছু প্রতারক চরকা হয়ে গেছে, যারা ভিডিওগুলো কাট করে নিয়ে গিয়ে ওনারা নিজস্ব নামে প্রচার করে নাম্বার দিয়ে।
হ্যাঁ, নাম্বার দিয়ে
বলেন এই মেশিনটার দাম বলেছে আমিন ভাই বিশ হাজার টাকা, আপনাকে বলবে মাত্র পাঁচ হাজার টাকা। আপনি লোভে পড়ে ওনাকে এক হাজার টাকা বিকাশ দিয়ে দিলেন, ওই এক হাজার টাকায় মার দোষ কাস্টমারও আছে, আপনি কেন লোভ করলেন?
কিছু টাকা দিলেই বাস আছে। হ্যাঁ,
এই মালটা তো বিশ হাজার টাকার দাম, কিভাবে আপনি পাঁচ হাজার টাকা আপনি নেবেন? সুতরাং এটা থেকে সাবধান হবেন ইনশাল্লাহ। আমিনুল ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? মাঠ পাম্প দেখাবেন, বড়দা দিয়ে শুরু করেন।
প্রথম প্রথম সর্বপ্রথম বড়, এটা হলো পাঁচ ইঞ্চি, পাঁচ গোড়া পাঁচ ইঞ্চি।
আজকে বড়দা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। পাঁচ ইঞ্চি, পাঁচ ঘোড়া পাঁচ ইঞ্চি, কি কাজ করে এটা ভাই?
এটা দিয়ে আপনার যারা সেচের কাজ করে তাদের প্রচুর পানির দরকার, তারা এই বড়টা নেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
পাঁচ গোড়া, সাড়ে পাঁচ গোড়া, পাঁচ ইঞ্চি ডেলিভারি। এটার দাম হলো আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
যে পাঁচ ইঞ্চি ডেলিভারি।
পাঁচ ঘোড়া পাঁচ ইঞ্চি, মানে অর্থাৎ নদীর কাছে আপনার জমি রয়েছে, নদীর ভিতরে এটা ফেলাই দিবেন, খালের ভিতরে ফেলাই দিবেন, ওখান থেকে পানি চাষ করতে পারবে, অনেক পানি।
হ্যাঁ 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 পানি চাষ করে অনেক পানি পাবেন এটা দিয়ে। হ্যাঁ পাঁচ ইঞ্চি ডেলিভারি।
তারপরে ভাই এটা পাঁচ ইঞ্চি ডেলিভারি দিবেন, দাম আবার বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এটার দাম পঁচিশ হাজার টাকা।
আর এই যে ভিতরে যে মোটরটা আছে এটা কি অ্যালুমিনিয়াম না তামা?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তামা। হ্যাঁ অনেক সুন্দর মাল। এই যে এখানে দেখেন নেট দেওয়া আছে, হ্যাঁ পানি দিবে, অনেক পানি দিবে এটা।
হুম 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 শুধু পানি দিবে ভাই, অনেক পানি দিবে। আর এটা বড়টা ভাই, বড়টা
এটা হলো এই বড়টা হলো পাঁচ গোড়া চার ইঞ্চি,
পাঁচ ঘোড়া চার ইঞ্চি, তো অনেক পানি।
চার ইঞ্চি। যারা কাদা মাটি বালি টালি কাটবে তাদের জন্য এটা, এটা নিচে কাটার সিস্টেম,
ও আচ্ছা, তো অনেক মোটা, অনেক মোটা দেখেন।
অনেক বড় দেখেন।
ওরে বাপরে বাপ, এটা অনেক কাটার, মানে অর্থাৎ বালিও কাটবে, পানিও দিবে, সবই করবে।
হ্যাঁ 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 সবই করবে।
চমৎকার।
এটা এটা বালি কাটার, এটা হলো চার ইঞ্চি, সাড়ে পাঁচ গোড়া, সাড়ে পাঁচ গোড়া চার ইঞ্চি, টু টোয়েন্টি ভোল্ট, ঠিক আছে।
ওকে, কয় ইঞ্চি? হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার দাম হলো পঁচিশ হাজার টাকা। যারা ময়লা টয়লা কাটবে, বালি কাটবে, তাদের জন্য এই পাম্পটা খুবই গুরুত্বপূর্ণ, দরকার।
দরকার আর কি। আর হেভি মাল তো, হেভি মাল।
হেভি মাল, হেভি মাল।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
এটা দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
তারপরে ভাই এটা পরে কোনটা?
হুম এটা চার ইঞ্চি, চার গোড়া চার ইঞ্চি, চার গোড়া চার ইঞ্চি।
এটা চার ইঞ্চি। আচ্ছা,
এটা এটা আপনার পানি সেচের জন্য ভালো, ঠিক আছে।
পানি শেষ, মানে এক পুকুর থেকে এক পুকুর পানি নেবেন, ভালো।
হ্যাঁ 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 তাদের জন্য এটা। এটা হলো আপনার চার গোড়া চার ইঞ্চি, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা।
আর এটা কিন্তু বিষয়টা এভাবে পানি চলে গেলেই কিন্তু বন্ধ হয়ে যায় অটোমেটিক।
হ্যাঁ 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 এটা এভাবে ও সোজা হলে চলে, নিচে হলে বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
এই পাম্পগুলো সবচেয়ে সমস্যা হলো যারা পানি ছাড়া চালাইতে যায় তাদের জন্য বেশি সমস্যা, জ্বলে যায়।
হ্যাঁ হ্যাঁ
পানি ছাড়া চালাইলে জ্বলে যায়, এটাই অসুবিধা। আর পানি দিয়ে দিয়ে চালাইলে লং টাইম চললে এটা কিছুই হয় না,
হ্যাঁ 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 ওকে ভাই, দামটা বলে দেন ভাই।
ঠিক আছে। এটার দাম চোদ্দ হাজার টাকা।
কয় ঘোড়া?
চার গোড়া চার ইঞ্চি, চার গোড়া চার ইঞ্চি, ঠিক আছে।
চার ঘোড়া চার ইঞ্চি, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
আর আপনার কাছে আমিনুর ভাই আসলে ঘোড়া নিয়ে কেউ ঠকবে না, আপনি সঠিক যে ঘোড়া সে ঘোড়াই বলতেছেন।
হুম হ্যাঁ এই এই চার চার গোড়া আর একটা আছে চার ইঞ্চি।
এটা এটা চার ঘোড়া চার ইঞ্চি, দামটা বলে দেন তো ভাই, এটা কি ভাই?
হ্যাঁ চার ইঞ্চি, এটার দাম হলো বারো হাজার টাকা, ঠিক আছে।
বারো হাজার। এটা তো খুব ভালো ভাই, খুব হেভি মাল।
চার গোড়া চার ইঞ্চি, চার গোড়া চার ইঞ্চি।
আচ্ছা, তারপরে হুম হুম
এরপরে আছে আর একটা দেখেন, এই যে তিন গোড়া, এটা এটা তিন গোড়া তিন ইঞ্চি, তিন গোড়া তিন ইঞ্চি।
তিন ঘোড়া তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, কাটার।
এটা হলো কাটার সিস্টেম। এটাও যারা বালি টালি কাটবে তাদের জন্য এই যে দেখেন কাটার সিস্টেম অনেক সুন্দর, দেখছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কি সেফটি ট্যাঙ্কি পরিষ্কার হবে?
হ্যাঁ সেফটি ট্যাঙ্কি পরিষ্কার হবে, ইয়ে হবে, যাদের কাদা মাটি টাটি আছে, পাতা পুতা আছে, এগুলো সব কাইটে এটা উঠে যাবে।
উঠে যাবে।
হ্যাঁ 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 এটার দাম হলো পনেরো হাজার টাকা।
যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চান, নিজে নিজে বাড়িতে একটা রাখলে আপনি নিজেরাই পরিষ্কার করতে পারবেন। কেমন দাম ভাই? পনেরো হাজার টাকা।
তিন গোড়া তিন ইঞ্চি কাটার সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো তিন গোড়া তিন ইঞ্চি কাটার ছাড়া। এটা এটা শুধু পাখা ডবল না, সিঙ্গেল কাটার, এটাও কাটার, সিঙ্গেল কাটার।
এটা কাটার ছাড়া? হুম আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। দামি পার্থক্য কেমন? এটা তিন ঘোড়া, এটা কয় কয় ঘোড়া?
হ্যাঁ তিন গোড়া তিন ইঞ্চি, এটা তিন গোড়া তিন ইঞ্চি, কিন্তু এটা হলো কাটার, ডাবল কাটার, এটা হলো সিঙ্গেল কাটার।
তিন ইঞ্চি। আচ্ছা, দামে পার্থক্য কেমন?
এটা এটা হলো পনেরো হাজার টাকা, এটা হলো এগারো হাজার টাকা, চার হাজার টাকা বেশি।
চার চার হাজার টাকা কম বেশ। ওকে ভাই, তারপরে
এবং বডি বড় ছোট আছে, ঠিক আছে।
বড় ছোট আছে, হ্যাঁ হ্যাঁ,
এই আরেকটা আছে তিন ইঞ্চি, হ্যাঁ
ইয়াস, তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি তিন ঘোড়া।
তিন গোড়া তিন ইঞ্চি, এটার দাম চার হাজার বারো হাজার টাকা।
এটা বন পাখা হবে না ভাই? বন পাখা।
হ্যাঁ বন পাকা, বন পাকা প্রচুর পানি পাবে, যারা খেতে পানি দেবে তাদের জন্য এই পাম্পটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে দুই গোড়া দুই ইঞ্চি,
দুই ঘোড়া দুই ইঞ্চি,
এটা খাইতে।
দুই ঘোড়া দুই ইঞ্চি। কাজ করবেন ভাই, দেখি কেমন দেখেন।
এটা যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে, যারা ব্যবসা করে তারা এই মালটা নেয়।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম নয় হাজার পাঁচশো টাকা, দুই গোড়া। হ্যাঁ হ্যাঁ দুই ইঞ্চি।
কয় ইঞ্চি ডেলিভারি দিবে? দুই ইঞ্চি। এই নবাবপুরে আমিনুল ভাই অনেক সময় ঘোড়া প্রতারিত ঘোড়া প্রতারিত করে, আপনার সিস্টেম নেই, হবে না ইনশাল্লাহ, যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
না, আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নাই, না ইনশাল্লাহ সেইভাবে পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে এটা ছিল দুই ঘোড়া, দুই ঘোড়া কয় ইঞ্চি ভাই?
হ্যাঁ এটা দুই গোড়া দুই ইঞ্চি, হুম পানি দিবে।
দুই ঘোড়া দুই ইঞ্চি। এটা শুধু পানি দিবে নাকি? কেমন?
এবং আবার এই এখানে ভিতরে কাটারও আছে, যারা সেফটি ট্যাঙ্ক এটা পরিষ্কার করে তারা একটু কম দামে নিলে এটা, এটার দাম হবে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি এটার দাম নয় হাজার।
ওকে ভাই, তারপর
এটার ভিতরে আরেকটা দাম আছে, এটা ওই যে এটা,
ওটা ওটা দেখাই দেখি, দেখাই দিই, বলেন কত এটা?
এটা দুই গোড়া দুই ইঞ্চি, এটা হলো নিচে কাটার সিস্টেম, এটা হলো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটাও কাটার সিস্টেম দেখেন,
আচ্ছা কারা দেখাই দিচ্ছি ভাই, এই দেখেন চমৎকার। ওকে ওকে ভাই, মাশাল্লাহ, ভাইয়ের কিন্তু এই বয়সে শক্তি আছে, কাটা দেখিয়ে দিয়েছে। আপনারা কাটাও নিতে পারবেন, নন কাটাও নিতে পারবেন। আমি ভাই তারপরে কালাটা
এটা দুই গোড়া দুই ইঞ্চি আট হাজার পাঁচশো টাকা।
দুই ঘোড়া দুই ইঞ্চি।
এই যে নিচে নেটালা
আচ্ছা, নেট আপনি মাছের জন্য, মাছের যারা পুকুর চাষ করেন, মাছ চাষ করেন তাদের জন্য।
মাছের জন্য, ঠিক আছে, যারা পরিষ্কার পানি খেতে দেয় তাদের জন্য এটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা এটা দুই গোড়া আট হাজার পাঁচশো টাকা।
দুই ঘোড়া আট হাজার পাঁচশো টাকা। তার পাশে আচ্ছা দেখেন, সবই দেখেন, একটা একটা দেখেন।
জি এটা এক গোড়া, হ্যাঁ এক গোড়া, এটা হলো দেড় ইঞ্চি।
এক ঘোড়া, এক ঘোড়া দেড় ইঞ্চি,
হ্যাঁ এটার দাম আপনার ছয় হাজার পাঁচশো টাকা,
এক ঘোড়া দেড় ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে ভাই, তার পাশে আর এটা ছিল কোয়ার্টার ঘোড়া নাকি?
এ না, এটা এটাও এক গোড়া দুই ইঞ্চি, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা,
এক ঘোড়া দুই ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা। তার পাশে
ঠিক আছে। এটা হাফ গোড়া, এটা হাফ গোড়া এক ইঞ্চি, এটার দাম চার হাজার পাঁচশো টাকা।
হাফ ঘোড়া, আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, যারা আপনারা ছোট মাঠ, ছোট ছোট পাম্প নিতে চান, না ইনশাল্লাহ ভাঙে ভাঙে নাই ভাই। আচ্ছা, ছোট পাম্প, এটা কিন্তু বাগানে আপনার যারা বাগান সবজি করেছেন নিতে পারবেন। এটা কেমন দাম ভাই? এটা ব্যাটারি এবং সোলারে চলবে,
না না, এটা হলো ইসে কারেন্টে,
কারেন্টে চলবে। আচ্ছা বলেন তো কারেন্টের কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা পানির পাম্প, মাঠ পাম্প, মাঠ পাম্প পেয়ে যাবেন নয়শো টাকায়।
হ্যাঁ
তারপরে ভাই আচ্ছা এটা ছিল কয় টাকা ভাই?
হ্যাঁ এটা এটার দাম হলো আপনার আর পাঁচ হাজার, এটার দাম হলো দুই হাজার টাকা।
আর এস ফাইভ পাঁচ পাঁচ হাজার আর দুই হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
আর একটা আছে
চোদ্দশো টাকা ভিতরে আছে না?
হ্যাঁ চার হাজার, হ্যাঁ চার হাজার।
চার চার হাজার, চার হাজার কেমন দাম? কেমন দাম?
এটার দাম হলো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, নয়শো টাকা, চোদ্দশো টাকা এবং দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
নয়শো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা।
তারপরে ভাই এটা
এটা ডিসি, এটা হলো এক ইঞ্চি, এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা।
ডিসি ওয়াটার পাম্প, ও বাইশশো টাকা পড়বে।
হুম
ওকে ভাই, তারপর এটা মিনি।
এটা ডিসি দুই ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, এটা দুই ইঞ্চি, তিন হাজার টাকা।
এটা দুই ইঞ্চি, এটার দাম তিন হাজার টাকা। ঠিক আছে, এটা ডিসি, এটা একশো আশি ওয়াট, দুই তিনটা নিপিল আছে, সোলারে, সোলারে এবং ব্যাটারিতে চলবে।
ওকে ভাই, কবুতর ব্যান্ড তিন হাজার টাকা পড়বে। হুম, এটা সোলারে চলবে তাই না? সোলারে চলবে, দুটাতে চলবে।
তিনটা নিপিল দেওয়া আছে, এক ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, যেটা চালান চালান।
ওকে, তার পাশে
এটা হলো আপনার এক ইঞ্চি, এটা হলো কোয়ার্টার ঘোড়া, এটার দাম তিন হাজার টাকা।
এক ইঞ্চি, কেমন দাম ভাই এটা? তিন হাজার টাকা। এটার সাথে কি নিতে হয়? পাইপ নিতে হয় নাকি?
পাইপ নিতে হয়, পাইপ,
পাইপ কোন ধরনের পাইপ? ওই এই ধরনের পাইপই নিতে হয়।
হ্যাঁ এই যে বিভিন্ন সাইজের পাইপ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আগের আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। সেম রেট শুরু হয়েছে কয় টাকা থেকে? তাহলে একটা উদাহরণ দেন, ধরুন এটার দাম কত টাকা?
একবারে আপনার শুরু হয়েছে দশ টাকা থেকে, দশ টাকা থেকে শুরু হয়েছে।
দশ টাকা থেকে শুরু হয়েছে। ফোন দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই মাল পাঠানোর সিস্টেম কি ভাই বলেন তো ভাই?
ভাই আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দোকান দেখবেন এবং লোক দেখবেন যে ভিডিওতে যে লোক আছে তার সাথে কথা বলতে শিখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে প্রতারক আছে, দেখা গেছে আমার ভিডিও কাইটা তার নাম্বার দিয়া তারপরে আপনাদের কাছে মালের দাম কম বইলে আর কিছু টাকা নিয়ে আর মালও দেয় না, টাকাও দেয় না।
আচ্ছা,
এইভাবে করবেন না। আমরা ইনশাল্লাহ গুডউইল রাখি ব্যবসার হান্ড্রেড পার্সেন্ট, আমার কাস্টমার জন্য না ঠকে সেই জিনিসটা খেয়াল করি। আমাদের তো কিছু লাভ করবোই আমরা, তারপরও কাস্টমার যেন প্রতারিত না হয়, এটা হলো সবচেয়ে বড় কথা।
ইয়েস, ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন আপনারা এগুলো।
এই যে
নবাবপুর যেহেতু এটা পাইকারি মার্কেট, পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
চৌষট্টি জেলায় কুরিয়ারে মাল পেয়ে যাবেন। ধরেন আপনি এটা অর্ডার করেছেন, দাম এটা ধরেন পনেরো হাজার টাকা, আপনি মাত্র দুই হাজার বা এক হাজার পনেরোশো টাকা দিলেই বাকি টাকা আপনি কুরিয়ার থেকে টাকা তার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ মাল পাইয়ে টাকা দিবেন, কুরিয়ার মাধ্যমে।
ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস দেবেন। আমিনুল ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।